আসসালামু আলাইকুম। সেই প্রচলিত কথাটি আবারও প্রমাণ হতে যাচ্ছে যে রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, রাজনীতিতে হবে না বলে কোনো কিছু নেই। এই মুহূর্তে আমরা জানি বাংলাদেশে আওয়ামী লীগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আওয়ামী লীগের কার্যক্রম প্রচার করা বা আওয়ামী লীগ নিয়ে কথা বলা এই মুহূর্তে আমাদের বাংলাদেশে নাজায়েজ একটি কাজ। কোনো অবস্থাতেই আওয়ামী লীগের নামই মুখে নেওয়া যাচ্ছে না, আওয়ামী লীগের পক্ষে যাবে এমন কোনো মন্তব্যই করা যাচ্ছে না। এতে অনেকেই ভেবেছিল আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা কি করবে, তাদের জন্য নতুন দুয়ার উন্মোচন করছে বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এই সকল রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদের দলে ভিড়ানোর একটা চেষ্টা করছে। বিশেষ করে বিএনপি কিন্তু প্রকাশ্যে আহ্বান করছে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন যারা কোনো প্রকার জুলুম নির্যাতনের সাথে জড়িত না, যারা তলে তলে বিগত সময়ে আওয়ামী লীগের আমলে বিএনপিকে সহযোগিতা করেছিল, তলে তলে তাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়েছিল, তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে কাজ করছিল, তাদেরকে প্রকাশ্যে দলে নিতে চাচ্ছে বিএনপি। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা কি সেই কাজটি করবে? তারা কি আওয়ামী লীগ ছেড়ে দিয়ে বিএনপিতে অন্তর্ভুক্ত হবে, বিএনপির সদস্য হবে? হতেও পারে। ইতিমধ্যে আমরা দেখেছি অনেকেই খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন, অনেকেই আওয়ামী লীগের পোস্টধারী ব্যক্তি ছিলেন, তারা বিএনপিতে, জামাতে ইসলামে এই মুহূর্তে পোস্ট অন করছেন। তাতেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি দলের ভিতরে কিছু গাদ্দার থাকে, কিছু মুনাফেক থাকে। ওই সকল মুনাফেক মীরজাফরদের কারণে একটি রাজনৈতিক দলের বড় ধরনের ক্ষতি সাধিত হয়। যাই হোক, এই নিয়ে অনেক কথাই বলা যাবে, বললে শেষ করা যাবে না। আজকেও বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিএনপির সদস্য হওয়ার জন্য আহ্বান করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সদস্য করার সময় আমাদের খেয়াল রাখতে হবে সামাজিকভাবে অগ্রহণযোগ্য চাঁদাবাজ, সন্ত্রাসী হোক, দুর্নীতিবাজ ব্যক্তিকে দলে নেওয়া যাবে না, যাদের কারণে আমাদের ভোট কমে যাবে। আবার আওয়ামী লীগের কাউকে দলে নেওয়া যাবে না। তবে আওয়ামী লীগের সমর্থক ছিল কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, আমাদের উপর জুলুম করেনি, উল্টো ভেতরে ভেতরে আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের দলে নিতে কোনো সমস্যা নেই। এখানে স্পষ্টত বোঝা যাচ্ছে আওয়ামী লীগের ভিতরে বহু বহু মীরজাফর ছিল যারা বিএনপির মতো রাজনৈতিক দলকে বা অন্যান্য রাজনৈতিক দলকে তলে তলে সমর্থন করেছিল, তাদেরকে সহযোগিতা করেছিল। এটি কিন্তু স্পষ্টত বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। এরপরে তিনি একটি শর্ত জুড়ে দেন, বিএনপিতে যোগ দিতে হলে ঘোষণা দিয়ে দিতে হবে এবং প্রকাশ্যে যোগ দিতে হবে। গোপনে ফর্ম ফিল আপ করা যাবে না, সদস্য হওয়া যাবে না, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বিএনপিতে যোগদান করতে হবে।
এই যে বিএনপির পক্ষ থেকে বারংবার আহ্বান করা হচ্ছে, এর পূর্বে কিন্তু বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একই আহ্বান করেছিল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যে আওয়ামী লীগ ছেড়ে দাও, বিএনপিতে আসো। এখন কথা হলো, আমাদের বাংলাদেশে যে এই মুহূর্তে একটি কথা খুবই প্রচলন, সেটি হলো আওয়ামী লীগ আর বলতেই অপরাধী, আওয়ামী লীগ যারা করেছে সকলেই অপরাধী। সরকারের পক্ষ থেকে তো এমন ঘোষণাই দেওয়া হয়েছে, তাহলে সেই অপরাধী দলের ব্যক্তিদেরকে কেন দলে বিরাতে চাচ্ছে এই সকল ক্লিন ইমেজের রাজনৈতিক দলগুলো? বিএনপি কেন তাদেরকে দলে নিতে চাচ্ছে? এনসিপিও তো একই ধরনের কাজ করছে। এই অভিযোগটি আছে যে আওয়ামী লীগের যারা টাকাওয়ালা ব্যক্তি আছেন, যারা মোটামুটি ক্লিন ইমেজের এবং কাউন্সিলর মেয়রদেরকে এনসিপিতে যোগদানের জন্য তারা তলে তলে কাজ করছে। এই জন্যই কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে? দল বাড়ি করার জন্য, নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য হতে পারে। রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, হবে না বলে কোনো শব্দ নেই। আওয়ামী লীগের যারা আছেন, তারা যারা ভাবছেন এই মুহূর্তে পিঠের চামড়া বাঁচাতে হবে, আওয়ামী লীগ করলে ভবিষ্যৎ অন্ধকার, আওয়ামী লীগ করলে মায়ের গোতা খাইতে হবে, জেল জুলুমের ভয় আছে, ঘরে থাকতে পারছে না, ঘরে থাকতে চাচ্ছেন, সন্তান পরিবার নিয়ে থাকতে চাচ্ছেন, তারা হয়তো আওয়ামী লীগ থেকে চলে গিয়ে এখন বিএনপিতে যোগদান করতে পারেন, এনসিপিতে যোগদান করতে পারেন, জামাতে ইসলামেও যোগদান করতে পারেন। আমরা অনেক দেখেছি যারা আওয়ামী লীগের পোস্টধারী ব্যক্তি ছিল, তারা তলে তলে জামাতে ইসলাম করত। যখন আওয়ামী লীগের পতন হলো, রাজনৈতিক পটভূমি পরিবর্তন হলো, তারা খোলস থেকে বের হয়ে প্রকাশ্যে ঘোষণা দিল তারা প্রকৃতপক্ষে জামাতে ইসলামের ব্যক্তি ছিল, তারা গুপ্তচর হিসাবে আওয়ামী লীগে অন্তর্ভুক্ত হয়েছিল আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য। এমন ইঙ্গিত, এমন অনেক উদাহরণ কিন্তু আমরা বাংলাদেশে দেখেছি। এই জন্য অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগ শুধুমাত্র পনেরো ষোলোটি বছর রাষ্ট্র পরিচালিত করেছে, রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু তারা সাংগঠনিকভাবে কোনো কার্যক্রম করে নাই, সাংগঠনিকভাবে দলকে চাঙ্গা করে নাই। দলের ভিতরে এই ধরনের মোনাফেক মীরজাফরকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আওয়ামী লীগ পতনের পিছে এটি একটি বড় কারণ হিসেবেই অনেকেই কিন্তু মনে করে থাকেন। এখন দেখা যাক আওয়ামী লীগের কতজন সমর্থক নেতাকর্মী আওয়ামী লীগ ছেড়ে দিয়ে বিএনপিতে যোগদান করেন, কতজন নেতাকর্মী জামাতে ইসলামে জয়েন করেন, কতজন নেতাকর্মী এনসিপিতে জয়েন করেন, এটি হয়তো আমরা সামনে দেখতে পাবো, খুব শীঘ্রই দেখতে পাবো। তবে বিএনপি এই মুহূর্তে কিন্তু মোটামুটি কোণঠাসা। বিএনপিকে নিয়ে কিন্তু অনেক চক্রান্ত চলছে বলে বিএনপি নেতাকর্মীরা বলছেন, অনেকেই মনে করছেন, অনেকেই এমনভাবে উপস্থাপন করছেন আগামীতে বিএনপি বাংলাদেশে ক্ষমতা আসার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে। তাই যারা যুক্ত হবেন বিএনপিতে তাদেরকে কিন্তু সকল কিছু চিন্তা করে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যুক্ত হতে হবে, আর কিন্তু ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। তবে আওয়ামী লীগের থেকে রাজনীতি করেই বা কি হবে, জেল জুলুম ছাড়া তো আর কোনো কিছু হবে না, কারণ আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ। যারা রাজনীতিকে পেশা নেশা হিসাবে নিয়ে থাকেন তাদের আর কোনো অপশন নাই, তারা হয়তো অন্যান্য রাজনৈতিক দলে যুক্ত হতেও পারেন বা আওয়ামী লীগ ভেঙে দিয়ে তারা নতুন একটি ঘরানার রাজনৈতিক দলের আত্মপ্রকাশও ঘটাতে পারেন। যেমন আমরা অনেকবার শুনেছি যে সাবের হোসেন চৌধুরী, আব্দুল হামিদ, সেলিনা হায়াত আইবিকে নিয়ে একটি ক্লিন ইমেজের আওয়ামী লীগ করার ষড়যন্ত্র বা কৌশল বাংলাদেশে চলছে, সেটি বাস্তবায়ন হতে পারে। যারা এই মুহূর্তে আওয়ামী লীগে আছেন তারা অনেকেই নিপীড়িত, নির্যাতিত, এটি বটে। তবে আওয়ামী লীগ ছেড়ে দিয়ে প্রকৃতপক্ষেই কি যারা আওয়ামী লীগার ছিল তারা বিএনপিতে বা অন্যান্য রাজনৈতিক দলে অংশগ্রহণ করবে, সদস্য হবে? তবে স্বার্থের দুনিয়াতে অনেক কিছু সম্ভব হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু নয়, রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, আওয়ামী লীগ একেবারে নিঃশেষ হয়ে যায় কিনা, আওয়ামী লীগের সকল নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে যায় কিনা, এটি সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।